আজকে আমরা ক্যান্টিনে লাঞ্চ করি। আমার সাথে আমার ফ্রেন্ডসরা ছিল, আমরা একসাথে স্টাডি করি। তো ওরা বলছিল যে চলো আজকে আমরা একসাথে লাঞ্চ করি। আমি যেতে চাইছিলাম না, কারণ আমার একটু বাসায় তাড়া ছিল, বাচ্চা বাসায়, হাজব্যান্ড কাজে চলে যাবে এই জন্য। তো ওরা বলছিল বেশি সময় লাগবে না, চলো। তারপরে এই তো খাবার নিয়ে বসলাম সবাই একসাথে, আমরা লাইনে দাঁড়িয়ে খাবার নিয়ে চলে আসছি টেবিলে। আরও অনেকে অপেক্ষা করছে খাবারের জন্য। এই হচ্ছে খাবার, এখানে rice, chicken, salad, mixed salad, peas, asparagus, broccoli ছিল, সাথে অরেঞ্জ জুস ছিল। সামনে টিভি ছাড়া ছিল, আমরা টিভি দেখছিলাম আর খাচ্ছিলাম। তো আমি একটু তাড়াতাড়ি খেয়ে বের হয়ে চলে আসি, ওরা বসে আরও আড্ডা দিবে, চা কফি খাবে। আমার সময় ছিল না, তাই আমি চলে আসছি। তো এই তো ফ্রেন্ডসদের সাথে আমার খুব সুন্দর একটা মুহূর্ত ছিল আজকে, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আমরা তিনজন বাঙালি ছিলাম, একজন ইন্ডিয়ান ছিল। তো সবাই মিলে খুব সুন্দর একটা মুহূর্ত এনজয় করি।